আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমাদের সাথে আছে আমাদের সিরাজগঞ্জের আমার কয়েকজন ভাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আসছে তো ভাইয়েরা। তো এখন রাত এখন বাজে প্রায় 10টা। তো ওনারা তো আমাদের কাছ থেকে একটা নতুন মেশিন নেওয়ার জন্য আসছে, একটা না দুইটা মেশিন নিচ্ছে ওনারা। তো মেশিন স্পারটেক। তো এর আগে আমি স্পারটেকের ভিডিও আপনাদেরকে বেশ কিছু দিচ্ছি। তো আপনারা তো মেশিনটা দেখছেন তাই না?
জি দেখছি।
আপনাদের সামনে তো আনবক্সিং করলাম, আপনারা তো দেখলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই মেশিনে কি কি আছে একটু দেখান তো।
এই মেশিনে বড় কট আছে একটা, তারপরে আপনার স্ট্যান্ড আছে অনেক মজবুত, তারপরে স্ক্রুড্রাইভার আছে তিনটা,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তারপর তেল আছে হাফ লিটার, তারপরে পলি আছে একটা মেশিন ঢাকার জন্য, সবকিছুই আছে।
তারপরে হ্যাঁ সবকিছুই আছে তাই না?
হ্যাঁ, ববিন কেস সবকিছু আছে।
ববিন ববিন কেস, হ্যাঁ, নিডেল সবকিছু আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এর আগেও এই মেশিনের ভিডিওগুলো আমি দিছি, তো আপনারা জানেন। তো আবারও এই মেশিনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই ভাই দুইটা মেশিন নিছে আমাদের কাছ থেকে। তো ভাই এই মেশিনের দাম কত রাখছে বা কত রাখলাম আমরা?
26,500।
তো ভাই এর আগে আমরা এই মেশিনগুলো বিক্রি করছি আপনারা জানেন কম দামে। তো একটু দামটা বেড়ে গেছে, অল্প একটু দাম বাড়ছে। তো এখন মেশিনগুলা 26,500 টাকা আমরা বিক্রি করতেছি। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র। তো ভাই অনলাইনে তো অনেক প্রতারক আছে আপনারা জানেন। তো আমার এখানে আসছেন রানা এন্টারপ্রাইজে, তো কেমন মনে হয়েছে? প্রতারণার কোনো কিছু আছে?
জি ভালো।
তো এখানে কি প্রতারণার কোনো কিছু আছে কিনা বা ফেক কোনো কিছু আছে?
না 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 না
তো ওনারা আসছে সিরাজগঞ্জ থেকে। তো আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আসতে পারেন তো রানা এন্টারপ্রাইজে। তো রানা এন্টারপ্রাইজ আপনাদের সবসময় পাশে আছে, থাকবে। তো ভিউয়ার্স, তো আপনারা যারা এই স্পারটেক মেশিন নিতে চান, নতুন মেশিনগুলো নিতে চান, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আপনাদের জন্য। তো বাসাবাড়ি টেলার্সের জন্য যারা ভালো একটা মেশিন নিতে চান তারা কিন্তু চাইলে এই মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভাই মেশিনগুলো কেমন মনে হলো আর কি আপনার তো মেশিন
না, অনেক ভালো মেশিনই আছে।
তো নতুন ব্র্যান্ড যেহেতু সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে।
জি।
সবকিছু সুন্দর।
তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের দোকান হচ্ছে সাভার, ঢাকা সাভার বাইপাইল বলিভদ্র। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।